Durgapur Barta। শারীরিকভাবে নির্যাতিতা এক তরুণীকে বিধায়ক লক্ষণ ঘড়ুই। গতকালই ওই তরুণী শারীরিক অসুস্থতা নিয়ে দুর্গাপুর ESI হাসপাতালে ভর্তি হন, খবর প্রকাশ্যে না এলেও এবং ওই নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে এখনও পুলিশকে অভিযোগ না করা হলেও সূত্র মারফত জানা যায় ওই তরুণী নিগৃহীত হয়েছেন। যদিও নিগৃহীতার পরিবারের পক্ষ থেকে ওই তরুণীকে হাসপাতালে ভর্তি করা হলেও তার পরিবারের পক্ষ থেকে কোন অভিযোগ দায়ের করা হয়নি পুলিশকে। ওই তরুণীকেই আজকে দেখতে আসেন বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই। গেটেই তাকে আটকে দেয় হাসপাতাল কর্মীরা, এরপরেই বিজেপি বিধায়ক বিক্ষোভে বসে যান হাসপাতালে গেটের সামনে। ঘটনা নিয়ে নিন্দা করেন তৃণমূলের পাণ্ডবেশ্বর এর বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি রাজ্যের কৃষিমন্ত্রী প্রদীপ মজুমদারকে সঙ্গে নিয়ে জানান, এক তরুণী মৃত্যুর সঙ্গে লড়ছেন আর বিজেপি বিধায়ক রাজনৈতিক করছেন, এটা কাম্য নয়। যদিও বিজেপি বিধায়ক তার সঙ্গীদের নিয়ে এখনও গেটের সামনে বিক্ষোভরত। ঘটনাস্থলে নিউ টাউনশিপ থানার পুলিশ।
শাস্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মহিলাদের সুরক্ষা স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। মহিলাদের সুরক্ষা স্বার্থে বিজেপি আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। ধর্ষণকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। ধর্ষণকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। ধর্ষণকারীদের নির্দিষ্ট শাস্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। ধর্ষণকারীর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। তৃণমূল মনে রেখো, ভয় দেখে বিজেপিকে আটকানো যায়নি, যাবে না, যায়নি, যাবে না। বন্দে মাতরম, বন্দে মাতরম। ধর্ষণকারী শাস্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। অবিলম্বে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। মুখ্যমন্ত্রী হায় হায়, হায় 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 হায়। পুলিশ প্রশাসন হায় হায়, হায় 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 হায়। সুপার তুমি হায় হায়, হায় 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 হায়। সুপার হায় হায়, হায় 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 হায়। ঢুকতে দেওয়া হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আমাদের গেটে আটকে রাখা হয়েছে কেন? সুপার তুমি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম।
বাঁকুড়াতে যে নিয়ে পরে চারজন যুবক মিলে ধর্ষণ করেছে, সে সিরিয়াস অবস্থায় ইএসআই ভর্তি আছে। আমি খবর পেয়ে দেখা করতে এসেছি, সুপার বলছে আসানসোলে আছি, এখানে বলছেন দেখা করতে যাবে না। কেন? সারা বাংলায় যা চলছে, যার জীবনে ঘটেছে, তার ব্যতিক্রম এখানে হতে চলেছে।
মানে আপনি কি
সারা বাংলায় চলছে, সে এখানে চলছে। মহিলা মুখ্যমন্ত্রী বলছেন ফাঁসি দেওয়া হবে, ফাঁসি হবে তো? আমি মুখ্যমন্ত্রী প্রশ্ন করছি সরাসরি এখান থেকে, একজন মহিলা চারজন রেপ করেছে, তারা ফাঁসি হবে, শাস্তি হবে, ব্যবস্থা নেবেন?
কি দেখা করতে দিচ্ছে না আপনাদের? আপনাদের কি দেখা করতে দিচ্ছে না?
গেটে বসে আছি, ঢুকতে হচ্ছে না কেন? কিসের ভয়?
কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
আধ ঘন্টা হয়ে গেল।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
কারা বাধা দিল?
সুপার বলছে এখানকার সিকিউরিটি গার্ড, এখানে তৃণমূল দালাল, সিকিউরিটি নয়, এরা পাঠিয়ে দেওয়া হয়েছে, ধামাচাপা চেষ্টা হচ্ছে। এর বিরুদ্ধে আমরা লড়ছি, এই মহিলার ক্ষেত্রে আমরা লড়বো। মুখ্যমন্ত্রী প্রশ্ন করছি, ফাঁসি হবে তো, শাস্তি হবে তো? না আবার আজ কোনো ঘটনা ঘটবে? ধামাচাপা দেওয়া হচ্ছে। দেখা করতে এসছি, দেখা করতে দিচ্ছে না। কোথায় বাস করছি আমরা?
ধামাচাপা দেওয়ার জন্যই
এর নাম এগিয়ে বাংলা। একজন বাংলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও বারবার মহিলা রেপ হচ্ছে। বাজেট হয়েছে, সেই বাজেটে মহিলা সুরক্ষার কোনো বাজেট হয়নি, তাই মহিলা সুরক্ষিত নয়। বারবার রেপ হচ্ছে, কোনো ব্যবস্থা হচ্ছে না, কোনো শাস্তি হচ্ছে না বলেই এই ঘটনা ঘটছে। এখানে সুপার, এখানে দালাল চক্র চলছে, ঢুকতে হচ্ছে না গেটের মধ্যে, মহিলা এসছে, আটকিতে হয়েছে। এর শেষ থেকে ছাড়বো।
পরিবারের সঙ্গে কথা বলেছেন?
আমি এইমাত্র খবর পেয়ে ছুটে এসেছি, যাবো পূর্বের কাছে। একই চাই, যে রেপ হয়েছে তাকে দেখা করতে চাই, সে কেন কোথায় গেছিল, কি হয়েছিল, কি ব্যবস্থা করেছে, কারা ছিল, কারা জড়িত।
পরিবারের সাথে এখনো কথা বলতে পেরেছেন?
না পাইনি, এখন ছুটে খবর পেয়ে এখানে এসেছি।
ওই যে ধামাচাপা দেওয়ার জন্যই কি আপনাকে ঢুকতে দিচ্ছে না?
কারণ কি বলুন, একজন এখানে জনপ্রতিনিধি এক ঘন্টা দাঁড়িয়ে আছে, দুজন যাও বলছি, যেতে দিচ্ছে না। কারণ কি? ধামাচাপা দেওয়া, শিখিয়ে দেওয়া, ভয় দেখানো, আতঙ্ক তৈরি করা। আমার সেটিং মতো হয়নি, তাই ঘরের লোক পাঠিয়েছে, এখানেও পাঠানো হয়েছে। আমরা শেষ থেকে ছাড়বো। সুপারকে বলছি সাবধান হন, যদি না হবেন দুর্গাপুর রাস্তাঘাট বন্ধ করে দেবো, স্তব্ধ করে দেবো, দেখে পুলিশ করতে পারে।
বলছে আমাদেরকে ঢুকতে দিল না, কারণ বিক্ষোভ
দুর্গাপুর পশ্চিমে বিজেপি বিধায়ককে ঢুকতে দেয়নি, বলছে
দেখুন, এটা তো প্রশাসনের ব্যাপার।
দেখাচ্ছে।
তথ্য গোপন করতে চাইছে, তথ্য গোপন করতে চাইছে বলছে।
বিধায়ক একটা অসুস্থ মানুষের কাছে বিধায়ক যাবেন কেন? হ্যাঁ, কোনো তথ্য গোপনের ব্যাপার নেই। এটা অত্যন্ত অবাঞ্ছিত ঘটনা। দুর্গাপুরে সাধারণত এসব ঘটনা হয় না। ব্যাপারটা প্রশাসন দেখছে। আবার কি, আমরা চাই তার দ্রুত সুস্থতা।
ঝান্ডা হাতে গেটের বাইরে অবস্থান করছে বিধায়ক হাসপাতাল চত্বরে।
এখন এই মুহূর্তে।
এটা তো অত্যন্ত নিন্দনীয় ঘটনা। একজন হসপিটালের ভেতরে মৃত্যুর সঙ্গে লড়াই করছে, আর তার রাজনৈতিক ফায়দা নেবার জন্য কেউ অন্যান্য পেশেন্টদিকে অসুবিধা শুদ্ধ সৃষ্টি করে তারা ঝান্ডা হাতে গেটে, হসপিটালের গেটে অবস্থান করছে। এটা কি সুস্থ রাজনীতির পরিচয়?
হাসপাতালের ভেতরে কি বিক্ষোভ করা যায় এইভাবে?
একদম যায় না। পুলিশ ব্যবস্থা নেবে।